আমাদের দি গ্রেটার কুজবার পিপুলস অ্যাসোসিয়েশনের যে সংগঠন আছে এই সংগঠনটাকেই বিভিন্ন লোক মিস ইউজ করতেছে এই নামে বিভিন্ন রূপে করতেছে প্রায় দেখছি দীর্ঘদিন যাবত মিডিয়াও একটু কনফিউশনে আছে বারবার আমাদের জিজ্ঞাসা করে কে গেটার কে আসল গেটার কে কি গেটার আমরা তো জানি না সবাই গ্রেটার নামে গ্রেটার কুজে পিপলস অ্যাসোসিয়েশন নামে অর্গানাইজ করে ঘুরে আর দি গ্রেটার কুচবা পিপলস অ্যাসোসিয়েশন হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে এই বিষয়টা কটা সংগঠন আছে বা কারা যুক্ত যেমন ধরুন এই বংশীবদন বর্মন বংশীবদনের দেখি আবার ওর আগে যদি ও কি প্রেসিডেন্ট বানাইছে ও আবার প্রেসিডেন বানাইছে তারপরে দেখলাম নলনী বর্মন জ্যোতিষর বর্মন এ তো মারা গেছে নরনী বর্মন এরাও বলছে আমরা গেটার কুচরা পিপল অ্যাসোসিয়েশন তারপরে দেখতেছি পরের বর্মনে এ বলছে আমরা যেটা গেটার পিপল অ্যাসোসিয়েশন মানে গেটার কুচবা পিপল অ্যাসোসিয়েশন মানে এটা কি যেন একটা ইয়ে পেয়ে গেছে হ্যাঁ সবাই ওই নামই করছে আলাদা সংগঠন গণতন্ত্রদের সবাই সংগঠন করতে পারে তা শুধু একটা নামের উপরে সবাই ইন্টারেস্টেড কেন সবাই করা আছে হ্যাঁ রেজিস্ট্রেশন করা আছে আমাদের বলছে টাকা পয়সা বিভিন্ন রকম ইয়ে করতেছে টাকা পয়সা তো নামে ডিসিপি নামে কালেকশন করে বেড়াচ্ছে আমরা যেখানে যেখানে আমরা তো কালেকশন করি না কিন্তু সমস্ত জায়গায় বিভিন্ন জায়গায় দেখি সবাই প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করে আর ওই চেক নিয়ে কালেকশন করে গেটার খুঁজে প্রিপারেশন কালেকশন গেটার খুঁজে প্রিপারেশন কালেকশন আমাদের লোকে দেখা যায় বলে আপনি গেটার খুঁজে প্রিপারেশন কালেকশন নিয়ে গেলো আপনার প্রোগ্রাম আছে বলে না আমরা তো কালেকশন করি না বলে যে নিয়ে গেলো এরা নিয়ে গেলো ওই নামগুলো বলে দেখায় বাকি কোনো রেজিস্ট্রেশন নেই না এটা তো থাকতে পারে না কারণ রেজিস্ট্রেশন তো আমাদের আছে এবার কি করে থাকতে একটা একটা রেজিস্ট্রেশন দুই দিতে পারে না কথা আপনারা তো প্রথম রেজিস্ট্রেশন করেছিলেন সেটা কত সাড়ে করা হয়েছিল আমরা একটা সোসাইটি অ্যাক্টিভ করেছিলাম কলকাতা তো সোসাইটি অ্যাক্টটা যেটা সোসাইটি অ্যাক্ট ছিল সেই সোসাইটি অ্যাক্টটা আমরা পরে ওটাকে ইয়ে করে দিয়েছি হ্যাঁ ওটা আমরা পরে মানে ওটাকে রেগুলেশন করিনি রেগুলেট করি আর এখন ট্রাস্ট এসেছে এখন দিল্লিতে দিল্লির ট্রাস্ট গভর্নমেন্ট দিল্লি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ট্রাস্ট বাক স্বাধীনতা প্রত্যেকের আছে তার বাক স্বাধীনতা প্রয়োগ করার উনি কি বললেন না বললেন সেটা ওনার ব্যাপার এগুলা কথা সব গুরুত্বহীন উনি তো বিজেপির সাংসদ বলছে ওনার সংগঠন পুরানা ওনার রেজিস্ট্রেশন হল দুই হাজার চব্বিশের উনিশে ডিসেম্বর আর দুই হাজার চারের আন্দোলন দুই হাজার পাঁচের আন্দোলন দুই হাজার বারো চোদ্দোর আন্দোলন দুই হাজার ষোলোর আন্দোলন এই আন্দোলন রেল অবরোধ অনশন এ কারা করলো অতএব এগুলো সমস্ত কথা ভিত্তিহীন দুই হাজার পাঁচ সালে হাঙ্গার স্ট্রাইক দীর্ঘদিন জেল জেলে খাটা বংশীবদনের নেতৃত্বে দুই হাজার ষোলোতে রেল অবরোধ বংশীবদনের নেতৃত্বে গোসানিবাড়ি থেকে কুচবিহার রাজবাড়ি পদযাত্রা বংশীবদনের নেতৃত্বে দুই হাজার চব্বিশের এগারোই ডিসেম্বর বারো পয়সা রেল অবরোধ বংশীবন্ধের নেতৃত্বে জিসিপিএ গেটার কুচার আর দু হাজার উনিশে ডিসেম্বর রেজিস্ট্রেশন নাম্বার বাড়িগুলো ট্রাস্টের অধীনে ট্রাস্ট আর চুক্তির বিষয়টা আলাদা ওনার সমস্ত কথা ভিত্তিহীন উনি বিজেপির সাংসদ গেটার সম্পর্কে বলার ওনার কোনো অধিকার নেই একটিয়ারে নেই আগে আগে কি ছিল না ছিল যেমন মমতা ব্যানার্জি আগে কংগ্রেস ছিল বেরিয়ে এসে তৃণমূল হুম এখন উনি তৃণমূলের নেত্রী অনন্ত আগে কি ছিল না ছিল পরে বিষয়ে এখন উনি বিজেপির সাংসদ উনি তোর গেটারের সাংসদ না ওনার কথায় উনি তো পরিষ্কার করে পরিচয় দিচ্ছেন উনি বিজেপির সাংসদ এগুলো কথা উনি দলের কে কি ছিলেন উনি উনি আমি পরিষ্কার বললাম উনি উনি বিজেপির সাংসদ তার গিটার সম্পর্কে বলার কোনো অধিকার নাই